চরিত্র গঠন হয়। মূলত তার প্রিপারেশন টাইম আসলে ওই প্রথম 6-7 বছর। সেই সময়ে তাকে আসলে মানুষের মতো মানুষ হতে শেখাতে হবে এবং সেই দায়িত্বটা তুলে নিতে হবে নারীদেরই, মায়েদের, বোনেদের, দিদিদের। অর্থাৎ এটা কোথাও একজন পুরুষকে ছোটবেলা থেকেই শেখানো যে ধর্ষণের মধ্যে কোনো পৌরুষ লুকিয়ে নেই, বরং লুকিয়ে আছে তীব্র কাপুরুষতা, হীনতা, নিচতা। বরং ভালোবাসা দিয়ে নারীকে জয় করার মধ্যে যে আনন্দ রয়েছে, যে সৌন্দর্য রয়েছে, সেই সৌন্দর্য, সেই বিউটি অফ লাভ শিশু বয়স থেকেই পুরুষকে শেখান, সমাজকে শেখান, বাড়িতে, পাড়ায়, স্কুলে।